আপনি যখন আপনার সন্তানকে যে কোনো জিনিস বলবেন তাকে এক্সাম্পল দিয়ে বলবেন আল্লাহ যে কোরআন নাজিল করছে এক্সাম্পল দিয়েছে এবং কোরআনের সবচেয়ে শ্রেষ্ঠ এক্সাম্পল হচ্ছে মোহাম্মদ মোমদ সাহামের জীবনটা কিন্তু হচ্ছে কোরআনের এক্সাম্পল আপনি যখন আপনার সন্তানকে কিছু শেখাবেন সেটা প্রথম এক্সাম্পল হচ্ছে আপনি তার মানে আপনারা যে মা বাবা আছেন ওনারাই হচ্ছেন আপনার সন্তানের জন্য প্রথম এক্সাম্পল আপনি যেটা করেন আপনার সন্তান অটোমেটিক সেটাকে কপি করে আপনি এটা বিশ্বাস করেন না কপি করে কিরকম কপি করে সেটা আমি একটা এক্সাম্পল দিই তাহলে আপনি বুঝতে পারবেন আচ্ছা এখানে দেখেন তো একটু দেখেন কিছু মা বাবা আছে না শুনতে হবে প্রত্যেকেই কিছু মা বাবা আছে না যে বাড়ির আশেপাশে যে কোনো কাউকে যদি দেখে যে একটু দুরবস্থায় আছে একটু কষ্টে আছে তাইলে হেল্প করে আচ্ছা আশেপাশে কেউ বিপদে আসে এইরকম কাউকে দেখলে হেল্প করে এরকম অভিভাবক কে কে হাত আচ্ছা আপনারা হাত যারা করলেন না তারা কি আশেপাশে কাউকে হেল্প করেন না যারা হাত তারা দুইটা করুক একটা হচ্ছে ঠিকভাবে আমার কথাটা বুঝতে পারেন নাই মন দিয়ে একটু শুনতে হবে কি বলছি নাইলে আমরা কথার মধ্যে ঢুকতে পারবো না আমি আবার জিজ্ঞেস করছি এবার কিন্তু যে আমি জিজ্ঞেস করবো কিন্তু আমি ধরবো যে আপনি আসলে উত্তরটা দিলেন না কেন যারা যারা আপনারা আশেপাশে কোনো একটা বিপদ দেখেন কোনো একটা পরিস্থিতিতে কাউকে উপকারের সুযোগ আসছে উপকার করেন কি করেন না যারা যারা করেন হাতুষি করেন ভেরি নাইস একটা ধরেন না হাঁটা ধরেন একটা ব্যাপার আছে ও সো নাইস আচ্ছা এবার নামান আপনাদের একটা ভালো খবর দেই আচ্ছা পরীক্ষায় যখন রেজাল্ট দেয় অনেক স্টুডেন্টের রেজাল্ট দেখা যায় একটু নাম্বার কম বেশি হয়েছে খুব ইম্পর্টেন্ট ঘটনা একটা স্টুডেন্ট একশোর মধ্যে পেয়েছে চল্লিশ আরেকটা স্টুডেন্ট চল্লিশ পেয়েছে দুই স্টুডেন্টের অভিভাবক প্রথম স্টুডেন্টের যে অভিভাবক সে বলতেছে তো তারা কিছু হবে না রেজাল্ট টেজাল্ট করি পড়াশোনা করি লাভ নাই আরেকটা যে চল্লিশ পাওয়া স্টুডেন্ট তার মা বাবা তাকে পাশে বসিয়েছে যে বাবা তুমি তো অনেক ভালো করছো চল্লিশ পাইছো এরকম করে পড়লে আস্তে আস্তে পঞ্চাশ ষাট সত্তর আশি পাবা তিন মাস পরে যখন পরের পরীক্ষা হয়েছে যেই স্টুডেন্টের মা বাবা তাকে পাশে বসে বলছে তুমি চল্লিশ পাইছো আস্তে আস্তে তোমার হচ্ছে রেজাল্ট আরও ভালো করতে পারবা পরের টার্মে দেখা গেছে সে সবার মধ্যে ফার্স্ট হয়ে গেছে এটা কেন হইলো কারণ তার ওই বাচ্চাটা সাহস পাইছে যেন আমার বাবা মা বলতেছে আমি ভালো করতেছি তখন তার ব্রেইনও খুশি হয়ে গেল এবং সে পরিশ্রম করে পরের রেজাল্টটা অসাধারণ করলো তাহলে অভিভাবক যারা আছে সন্তানের রেজাল্ট যেরকমই হোক প্রত্যেক অভিভাবকের প্রথম এবং প্রধান দায়িত্ব সন্তানের রেজাল্ট যেরকমই হোক তাকে পাশে বসিয়ে উৎসাহিত করা কি করা অনেকে বিশ্বাস করতেছে না কয়েক না নাম্বার কম পেলে উৎসাহ দেওয়া যাবে না আচ্ছা অভিভাবকদের আমি একটা জিনিস বলি আপনার সন্তানকে কি আপনি নাম্বার ওয়ান বানাইতে চান কিনা না করেন তো কারা কারা চান প্রত্যেকেই চান না আমরা প্রত্যেকেই আচ্ছা ভেরি নাইস শোনেন এই যে আপনার সন্তানকে যদি আপনি নাম্বার ওয়ান বানাতে চান একটা আমি জিনিস বলি তাহলে এখন আপনি নিজে বুঝবেন আপনার বাসায় একজন সুস্থ আছে একজন অসুস্থ হেলথ কি সুস্থ লোকের বেশি দরকার না অসুস্থ কাজ কার দরকার অসুস্থের একজন নাম্বার পাইছে আশি আর একজন চল্লিশ পড়াশোনায় অসুস্থ কে চল্লিশ এরা ভালো উত্তর দিচ্ছে নাইস চল্লিশ হচ্ছে অসুস্থ তাইলে সেবার শুশ্রূষা কি আশি বেশি দরকার না চল্লিশের কিন্তু আমরা অভিভাবকরা কি ঠিক আচরণ করি এই যে স্টুডেন্ট বলতেছে ন তার মানে দেখা যায় আশি পাইলে কয়েক খুশি আর চল্লিশ পাইলে বেজার তাহলে আসলে কি অভিভাবক হিসাবে আমি আমার কাজটা ঠিক করতে পারছি এই জন্য দেখেন ইসলাম দেখেন কি অসাধারণ ছোট্ট শিশু নাম্বার কম পাইছে তাকে উৎসাহ কি কম দেওয়া উচিত না বেশি আচ্ছা একজন খুব স্বাস্থ্যবান আর একজন রোগাসোকা কাকে বেশি পুষ্টিকর খাবার দিব যে রোগাসোগা তাহলে যে নাম্বার কম পাইছে তাকে কি বেশি উৎসাহ দিতে হবে না কম বেশি উৎসাহ দিতে হবে বেশি যদি তাকে উৎসাহ দেওয়ার জন্য তাকে এক নাম্বার বুদ্ধি হচ্ছে তার প্রশংসা করা কি করা প্রশংসা কিরকম প্রশংসা যে তুমি এই যে চেষ্টা করতেছো চল্লিশ পাইস নাম্বার ব্যাপার না তুমি চেষ্টা করতেছো আমরা খুব খুশি হয়েছি প্রত্যেক অভিভাবককে আজকে ওয়াদা করতে হবে জীবনে দেখেন আমাদের কাছে আমাদের নাবিল একাডেমিতে বহু প্রত্যেক দিন কয়েক হাজার করে হচ্ছে কাগজ আসে তার মধ্যে আমরা কমন একগুলো কাগজ পাই সেটা কি জানেন স্টুডেন্টরা চিঠি লেখে আমাদের যে আমাদের ওইখানে যারা প্যানেল আছে তাদেরকে তারা ওই কাগজগুলো আমার ছোটমাই ভাই ডক্টর নোবেল কখনো কখনো আমার কাছে পাঠায় তাদের যে চিঠিটা লেখে সেই চিঠির সামারি যদি করি সংক্ষেপে যদি বলি কীরকম যে আমি এই সমস্যায় আছি প্রত্যেকের সমস্যা ভিন্ন শেষে একটা কমন জিনিস আসে বিশেষ দুষ্টব্য দিয়া লিখছে দুই পৃষ্ঠায় যে আমি যে সমস্যা বলছি এইটা কোনোভাবে যাতে আমার আব্বা আম্মা না জানে আপনি দেখেন ওরা আমাদেরকে বিশ্বাস করতেছে অথচ মা বাবা হচ্ছে সন্তানের জীবনের শ্রেষ্ঠ অ্যাডভাইজার শ্রেষ্ঠ কাউন্সিলর মা বাবা যদি ঠিক হয় অ্যাডভাইজার হিসাবে কাউন্সিলর হিসাবে আমরা যারা কাউন্সিলর হিসাবে আলাদাভাবে এই আমরা টাকা নিয়ে দিই দেখেন আমরা কিন্তু ফ্রি দিলাম সেটা অন্য কিন্তু নর্মালি কি হয় যে কোনো আপনি দেখাইলেন একটা ফি নেয় অথচ মা বাবা হচ্ছে সুপার অ্যাডভাইজার সুপার কাউন্সিলর আপনি আপনার সন্তানের কাউন্সিলিং কেন করতে পারছেন এখানে আবার একটা ইন্টারেস্টিং জিনিস বলি এক প্রফেসর নাম নিব না চিনে ফেলবেন উনি একদিন বলতেছেন আবিল আমার ছেলে একটু কাউন্সিলিং করো তো আমি বললাম স্যার আপনি তো অনেক লক্ষ লক্ষ মানুষের কাউন্সিলিং করতেন কয় আমার ব্যাটা আমার কথা শুনে না কেন আমি বললাম স্যার আমি তখন স্যারের সাথে আলাপ করলাম যে কি কারণে বলতেছে সে সবাই এসে স্যারকে বলে দেখেন ইন্টারেস্টিং খুব জিনিসটা

এসে বলতেছে যে আঙ্কেল বান্টি আমি এই সমস্যায় আছি আপনি কিন্তু তার কথা শুনতেছেন শুনে কি করতেছেন তাকে কোনো জাজ করেন না আপনি তাকে একটা বুদ্ধি দেন পরামর্শ দেন আবার ওই আপনি যখন আপনার নিজের ছেলে মেয়ে এসে বলে আমার এই সমস্যা হ্যাঁ তুই আমার বেটাই হ্যাঁ এরকম করছিস আমার বেটি হয় তোর খায় ফেলা বস এই যে জাজমেন্টাল হই তখন দেখা যায় ছেলে মেয়ে নিজেকে নিজের বাবা মার কাছে সবকিছু বলতে যায় না খেয়াল রাখবেন মা বাবার কাছে যদি ছেলে সব সবকিছু বলতে পারে আমি বলতেছি লিখে রাখেন সমাজের পার্সেন্ট দূর হয়ে যাবে প্রবলেম দূর হয়ে যাবে সন্তানেরা যদি মা বাবার সাথে খোলা মেলা আলোচনা করতে পারে একদম বন্ধুর মতো মিশতে হবে তো অনেকে বলে আমি তো বাপ মা আমি তো সন্তানের সাথে বন্ধুর মতো মিশি কিরকম বন্ধু খারাপ বন্ধু দেখা যায় সন্তানের ভালো হইলে আসি যে কোনো খারাপ কিছু হইলে তুই এটা করছিস এত বড় ভুল করছিস তোর শেষ কারোর আব্বা আসুকর আম্মা আসুক মানে আব্বা আম্মাকে বলতেছে আম্মা আব্বাকে বলতে একটা করবেন না আপনি তাকে চিন্তা করবেন যে তার অবস্থায় আপনি থাকলে আপনি যাকে বলতেছেন তার কাছ থেকে কি আচরণ এবং ওই সন্তানটা যদি আপনার না হয় আর আপনার বন্ধু বা অন্য কারো হইত আপনি যেই অনুযায়ী তাকে হচ্ছে ঠিকভাবে দিক নির্দেশনা দিতেন সেটাই করতেন আচ্ছা আমি একটা জিনিস বলি খুব অসাধারণ মানুষ যারা অনেক সময় আমরা দোয়া নিতে চাই না এই বলেন না কেন দোয়া নিতে যায় না আপনি কারো কাছে দোয়া নিতে গেছেন খুব অসাধারণ মানুষকে জিজ্ঞাসা করে এই তুই কি কি জীবনে করছিস চুরি নো বলে তোমার জীবনটা সুন্দর হোক তোমার জীবনটা ভালো হোক জীবনে উন্নতি করো ঠিক তেমনি করে আপনার সন্তান যেই অবস্থায় যেই পরিস্থিতিতে থাকুক আপনার উচিত তাকে হচ্ছে উৎসাহিত করা তুমি জীবনে অসাধারণ কিছু করো ভালো কিছু করো আর যে কোনো খারাপ জিনিসের কথা সরাসরি কবেন না যে এটা কর এটা করবেন এইভাবে বলিয়েন না এক্সাম্পল দিয়ে বলেন এক্সাম্পল কিরকম একটা ঘটনা বলি তাহলে এই যে বাতাস চলতেছে না বাতাসের মধ্যে কিন্তু অনেক সময় ধুলা বালু করতে থাকে তা হঠাৎ করে উত্তরবঙ্গে এরকম বাতাস যখন উঠে তখন সেটাকে একটা স্পেশাল নাম বলে পশ্চিয়া এরকম একটা শব্দ আছে এটা মানেটাকে একটু সহজ করে বলি বাতাস উঠতেছে এক জায়গায় একজন খুব জ্ঞানী মানুষ এবং তার চতুর্দিকে কয়েকজন তার স্টুডেন্ট বসে আছে তা জ্ঞানী লোকটা বলতেছে যে তোমরা কি মিষ্টি মন্ডা কিছু খাইতে চাও ওই স্টুডেন্ট যারা আছে যে হ্যাঁ এটা খুব ভালো হয় তা উনি কাগজের মধ্যে কি কি জানি লিখলো আরবি ভাষায় লিখে ভাস করে একজনকে বললো এরকম করে ঘুরতেছে সেখানে যে এটা জমা দাও উনি করছে কি ওই কাগজটা ওইখানে গিয়ে জমা দিয়েছে দেওয়ার পরে দুই একদম বক্স মিষ্টি আর হচ্ছে যে ওইটাকে বলে যে হচ্ছে সন্দেশ চলে আসছে আসার পরে তো সবাই খুব মজা করে খাইলো ওই যে স্টুডেন্টকে দিছিল হাতের লেখা সে কিন্তু যাওয়ার সময় একটু দেখে নিছে এর কয়েকদিন পরে ওই বন্ধু ওই ছেলে দেখছে কাগজে লেখা সে তার বন্ধুদেরকে বলতেছে তোমরা কি মিষ্টি ভান্ডা খাইতে চাও আমরা তা বলতেছে দাঁড়াও ও চিন্তা করতেছে সাল লিখে দিছিল আমি দেখছি শিখে ফেলছি এইটা যদি আবার আরেকজনকে লিখে দেয় তাহলে তো ও শিখে ফেলবে বলছে তোমরা দাঁড়াও ও সুন্দর করে ওটা লিখছে লিখে গিয়ে ওইখানে ফেলে দিছে প্রথমবার ফেলে দিছে কাজ হয় না কোনো বৃষ্টি মন্ডা আসতেছে না দ্বিতীয়বার ভালো করে আবার লিখছে